আসসালামু আলাইকুম এভরিওয়ান। আসলে আজকে বই পড়তে বসেছিলাম, তো আমি নিশ্চিত আমার মতো আপনাদেরও বই পড়তে বসলে ঘুম পায়, খিদে খিদে পায়, এরকম কিছু, তাই না? আমারও সেম। আসলে আমার কিছু নোট করার ছিল, আমি নোট করতে বসেছিলাম। তো সেই সময় আমার মনে হলো যে আমার মনে হয় খিদে পেয়েছে, আমার কিছু একটা খাওয়া উচিত। সো আমি কি করব, আমি হচ্ছে সবগুলো খাতা টাতা এক পাশে করে রেখেছি। এইগুলো হচ্ছে আমার বই, এটা হচ্ছে আমার গিটার, আর ওই পাশে হচ্ছে আমার ছবির ফ্রেম। এগুলো আমার বই, আর এটা আমার ব্যাগ, আর এখানে হচ্ছে আমার টেবিল লাইট। তো যাই হোক, এখন আমি কিছু খাবো। তো এখানে আমি নিয়েছি পেঁয়াজ বাটা, তারপর ওই সাইডে হচ্ছে গিয়ে লাল রঙের বরবটি, তারপর কাঁচামরিচ, তারপর হচ্ছে চিলি ফ্লেক্স, এটা হচ্ছে গিয়ে গুঁড়ো গুঁড়ো করা শুকনা মরিচ, এরপর হচ্ছে হলুদ, মরিচের গুঁড়া, এই পাশে হচ্ছে জিরা বাটা, ওইটা হচ্ছে আদা, আর ওই কালো কালো ওইটা হচ্ছে রসুন শুকানো। চাইনিজ রান্না করার জন্য রসুন শুকিয়ে রাখা হয়েছিল বাসায়, ওইটাই নিয়ে নিয়েছি। তো এখন আমি সবগুলো একসাথে চুলায় দিয়ে দিব, আর হচ্ছে এটাকে সব ভালোভাবে একসাথে মিক্স করে একটু সটে করে নিয়ে তারপর এটার মধ্যে আমি তেল দিয়ে দিব। আসলে আজকে আমি কি করছি সেটাই বুঝতে পারছেন না, তাই তো? আজকে আমি ম্যাকারনি রান্না করব। আসলে আমার বোন এসেছিল, সে আমার জন্য ম্যাকারনি নিয়ে এসেছিল, তো আমি ওটা খেতে ভালোবাসি, এর জন্য তো ওইটাই রান্না করবো। তো আমি তেল দিয়ে দিয়েছি, এখন সবগুলো মশলা একসাথে তেলের উপর একটু ভেজে নিব, আর এটাকে খুব ভালোভাবে ভুনে নিতে হবে, না হলে এই মশলার একটা কাঁচা ফ্লেভার থেকে যাবে। তো আমি এটা খুব ভালোভাবে কি বলে এটাকে নাড়াচাড়া করছি আর তেলের উপর দিয়ে এটা ভাজছি। এখন এটা ভাজা শেষ হয়ে গেলে তারপর এটাতে পানি দিয়ে দিব। আমার কাছে মনে হয়েছে তেল হয়তো একটু কম হয়ে গেছে, তো আমি অফ ক্যামেরায় তেল একটু বাড়িয়ে নিয়েছি, একটু তেল দিয়েছি। এটাকে আমি খুব ভালোভাবে ভেজে নিচ্ছি, কারণ হচ্ছে আমার আম্মু খুব একটা ম্যাকারনি পছন্দ করেন না, তো আমি একটু ভালোভাবে রান্না করলে আমার আম্মু যদি একটু খায়, এর জন্য একটু ভালোভাবে রান্না করা ট্রাই করছিলাম। আর এখন আমি দিয়ে দিচ্ছি হচ্ছে গিয়ে ম্যাকারনির যে মশলাটা রয়ে গিয়েছিল আমি সেটা দিয়ে দিব, আর অ্যাড করব আমি সামান্য পরিমাণে ভিনেগার। তো ভিনেগারটা দিলে একটা আলাদা ফ্লেভার চলে আসে, তো এখন হচ্ছে আমি ভিনেগারটা অ্যাড করব। আর হচ্ছে আমি এটাকে তিনবারের মতো পানি দিয়ে অল্প অল্প ভুনে নিব। যেরকম মাংস রান্না করতে গেলে বা অন্য কোনো খাবার রান্না করতে গেলে যেরকমভাবে মশলাটা কষানো হয় দুই থেকে তিনবার, আমিও সেম ওয়েতে এটা কষাবো। আর এখানে আমি ভিনেগারটাও অ্যাড করে দিয়েছি। আর এই রান্নাটায় আমি কোনো রকমের কোনো টমেটো কেচাপ বা আমি কোনো প্রকারের কোনো সস কিছু ইউজ করছি না, এমনকি আমি কোনো প্রকারের সয়া সসও ইউজ করিনি। আর এখানে আমি এখন দিয়ে দিব দুইটার মতো ডিম। তো দুইটার মতো ডিম দিয়ে আমি এটাকে আবার সুন্দর করে নাড়াচাড়া করে ভুনবো। তো এটাকে আমি খুব ভালোভাবে মিশিয়ে নিব মশলার সাথে, আর এটা দেওয়ার সাথে সাথেই আমি নাড়াচাড়াটা করব, যাতে করে মশলার সাথে একদম এটা গলে গলে যায়। আর যদি একটু শক্ত করে নিতাম তাহলে হচ্ছে ডিমটা আস্তে আস্তে দেখা যেত, কিন্তু এটা আমি করব না, এটা আমি খুব ভালোভাবে মশলার সাথে ভুনে নিব। আর একটু পরে এখান থেকে তেল ছাড়বে, একটু একটু করে তেল দেখা যাবে, ওই যে তেল দেখা যাচ্ছে, এখন হয়তো আমার রান্নাটা প্রায় হয়ে গেছে। আর এখন আমি পানি দিয়ে দিব। আর এই ফাঁকে হচ্ছে বাসায় কলিং বেল বাজলো, আমার বাসায় হচ্ছে পাশের বাসার আন্টি চলে এসেছে, তো আমি অফ ক্যামেরায় একটু দরজাটা খুলে আসছিলাম। আর এই ফাঁকে হচ্ছে আমার তেলটাও ভালোভাবে উঠে এসেছে। আর এখন আমি পানি দিয়ে দিয়েছি, আর এই পানিটা খুব ভালোভাবে ফুটে উঠলে তারপর হচ্ছে আমি এটার ভিতরে ম্যাকারনি দিয়ে দিব। ফাঁকে চুলার আঁচটা আমি একটু হাই করে দিয়েছি, যাতে করে খুব তাড়াতাড়ি করে এটা ফুটে ওঠে। আর এখানে পানিটা খুব ভালোভাবে বয়েল হয়ে গেছে, আর আমি এই অবস্থাতেই ম্যাকারনিগুলো ছাড়বো। ফাঁকে একটা মেসেজ দিই যে পৃথিবীতে যাই হয়ে যাক না কেন, আমাদের সর্বোচ্চ পর্যায়ে নিজেদেরকে ভালোবাসা উচিত। আসলে আমি জানি না আমার ভিডিওগুলো কার কাছে কীরকম লাগে, বাট কার কাছে কীরকম লাগে প্লিজ কমেন্ট করে জানাবেন। আর এখানে হচ্ছে আমি ম্যাকারনিগুলো ছেড়ে দিয়েছি, আর এটাকে আমি খুব ভালোভাবে নাড়াচাড়া করে একটু ফুটিয়ে তারপর হচ্ছে আমি এটাকে ঢেকে দিব। ঢেকে তারপর রান্না করব। ঢাকলে খুব তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যাবে, আর না হলে পানিগুলো থেকে পানিগুলো শুষে নিবে, কিন্তু ম্যাকারনিটা সিদ্ধ হবে না, এই জন্য আমি ঢেকে দিয়েছি। তো আমার এখন ঢাকনাটা তুলে দেখবো যে আসলে এটা কতটুকু রান্না হয়েছে। আর এখানে একটু একটু পানি রয়ে গেছে, আর ম্যাকারনিটাও মোটামুটি সিদ্ধ হয়ে গেছে। তো আমি এই পানিটাকে একদম টানিয়ে ফেলবো, পানিটা রাখবো না। আর চুলার আঁচটা একটু হাই করে দিয়ে তো আমি নাড়াচাড়া করে পানিটাকে সুন্দরভাবে শুকিয়ে নিব। আর একটা কথা, প্লিজ কেউ খাবার নষ্ট করবেন না, কারণ অনেকেই আছে এরকম যারা ঠিকঠাক মতো খাবার খেতেও পায় না। কতক্ষণ নাড়াচাড়া করার পর এটা হচ্ছে ফাইনাল লুক, আমার রান্নাটা হয়ে এসেছে প্রায়। তো আমি এটাকে খুব ভালোভাবে নাড়াচাড়া করব। আর আমি অন্যদের মতো করে ম্যাকারনিটা আগে সেদ্ধ করে নেইনি, আপনারা দেখেছেন আমি হচ্ছে একদম ডিরেক্ট পানির ভিতরে এটা ছেড়ে দিয়েছি। বাট এটা কিন্তু যথেষ্ট পরিমাণে ঝুরঝুরে হয়েছে, কোনো প্রকারের কোনো কাদা কাদা ভাব নেই, আর সব ঠিকঠাক, অল ওভার লবণ টবণ সব ঠিক আছে। তো আমি এখন এটাকে টেস্ট করব। তো রান্নাটা খারাপ হয়নি, আম্মুকে দিয়েছি, আন্টিকে দিয়েছি, আমি নিজে খেয়েছি, তারা বলেছে অল গুড, মোটামুটি আলহামদুলিল্লাহ ভালো হয়েছে। আমার নিজের কাছেও খাবারটা ভালো লেগেছে। আর আমার মতো এভাবে আপনারা বাসায় রান্না করে ট্রাই করে দেখতে পারেন আসলে কীরকম লাগে। আমি আশা করি খুব একটা খারাপ হবে না খেতে, যেমনটা আমি আজকে করেছি। আর আমার ভিডিও ভালো লাগলে please like, comment, share and subscribe. R comment বক্সে অবশ্যই জানান আমার মতো পড়তে বসলে আপনাদের কার কার ঘুম আর খিদে পায়। স্টে হ্যাপি, স্টে সেফ, আর কি বলবো, আল্লাহ হাফেজ, বাই বাই।